2025 primary recruitment new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে বড় update 2025 primary recruitment Bangla medium interview notice আজকে দেওয়ার কথা রয়েছে, সম্ভাবনা প্রবল। আজকে যে কোনো মুহূর্তে নোটিশ দিতে পারে এমনই খবর রয়েছে। তাই সবাইকে বলছি তোমরা WEBSITE নজর রাখো। আজকে যদি নাও হয় তাহলে আজ থেকে 7 দিনের মধ্যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে নোটিশ হতে পারে, এমনই খবর রয়েছে। তবে সবার প্রথম কিন্তু INTERVIEW কিন্তু শুরু হওয়ার যতটুকু আমি খবর পেয়েছি সেটা হচ্ছে নর্থ বেঙ্গলের নর্দার্ন জোনের কিন্তু শুরু হওয়ার কথা রয়েছে। নর্থ বেঙ্গলের আন্ডারে যে সমস্ত নর্দার্ন জোনের মানে যেগুলো জেলাগুলো আছে, যেমন মনে করো আলিপুর দুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, এইভাবে বাকি বাকি আস্তে আস্তে কলকাতা সাইডে প্রত্যেকটা ধাপে ধাপে জেলাগুলো শুরু হয়ে যাবে, যতটুকু খবর পাওয়া গেছে। ঠিক আছে, তাই চিন্তার কোনো কারণ নেই। অনেকের টেনশন যে পুরো নিয়োগ প্রক্রিয়াটা ভোট পার হয়ে যাবে, ভোটের আগে কমপ্লিট হবে না। ভোটের আগেই চলুক আর ভোট পার হোক, সরকার কিন্তু নিয়োগ করবে। আর এমনই খবর পাওয়া গেছে ভোট ভোটের কাজ করবে, নিয়োগ নিয়োগের কাজ করবে। তাই ভোটের সাথে এটার কোনো সম্পর্ক নেই। তাই তোমরা নেগেটিভ থেকে দূরে থাকো, পজিটিভটা চিন্তা করো। সরকার কিন্তু নিয়োগ করবে। সরকার পর্ষদ যদি চায় তোমাদের এই নিয়োগ কেউ আটকাতে পারবে না, একটা কথা মনে রাখবে, ঠিক আছে? তাই সরকার পর্ষদ চায় নিয়োগ হবে, নিয়োগ হবেই। তো এটা গেল INTERVIEW NOTICE, ঠিক আছে? তো এই একটা সপ্তাহ দেখো, তারপর নেক্সট যদি নাও হয়, কারণ অনেক খবর তো হয়ে গেছে, তো আজ দেবে কাল দেবে, কিন্তু একটা সপ্তাহ কিন্তু এ পর্যন্ত যা খবর সেটা আমি শেয়ার করলাম। তো দেখো আজকে দেখো তোমরা ওই WEBSITE নজর রাখো। তারপর হচ্ছে এই যে একটা সিট বাড়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছে। সিট বাড়া 13,421টা সিট আছেই, তার মধ্যেও কিন্তু সিট বাড়ার সম্ভাবনা একটা দেখা দিয়েছে। এই মুহূর্তে অনেকেই আন্দোলনও করছে, অনেকে দাবি দিয়েছে, বিভিন্ন সংগঠন কিন্তু এটা নিয়ে দাবি করছে যে সিট বাড়াতে হবে। এর ফলে কিন্তু এটা এই বিষয়টা কিন্তু পর্ষদ বা সরকারের আলোচনায় আছে। তো এখন পজিটিভ হলেও হতে পারে, দেখা কিছুটা তো কিছু তো বাড়বে, মানে কিছু বাড়লেও তো লাভ। তাই তোমরা কিন্তু পজিটিভ চিন্তা করো, বাড়লে তোমাদের লাভ। কম্পিটিশন কিন্তু আস্তে আস্তে অনেক ক্যান্ডিডেট আবার বাদ যাচ্ছে। তোমরা রিসেন্ট জানো যে 2000 মোটামুটি 1982 ক্যান্ডিডেট প্লাস হচ্ছে নতুন চাকরি পেয়ে যাচ্ছে, 20-22, তারা আর আসবে না। এখানে ইন সার্ভিসটা যদি আবার এদিকে বাদ হয়ে যায়, কারণ অনেকের দাবি আছে যে ইন সার্ভিসে যাতে এই 2025-এ চাকরি না পায়, কারণ ওদের তো চাকরি আছে, বাড়ি থেকে একটু দূরে চাকরি করলেও তো কী অসুবিধা, ওই জায়গায় একটা ফ্রেশ ক্যান্ডিডেট চাকরি তো পাবে, তার একটা সংসার তো হবে, ফ্যামিলিটা তো বাঁচবে। তো এই বিষয়গুলো অনেকে দাবি, এগুলো নিয়েও কিন্তু অনেকে দাবি দেওয়া দিয়েছে। তো পর্ষদ এসএসসি সরি সরকার অবশ্যই বিষয়টা কিন্তু ভাববে, ঠিক আছে? তো তারা যাতে চাকরি না পায়, তো আশা করি তারা কিন্তু মানে যতটুকু খবর তারা বাদ যাবে ইন সার্ভিসটা। তো <clears throat> এবার হচ্ছে তার মধ্যে তোমরা জানো ভেরিফিকেশনের অন্যান্য কারণে অনেকেই বাদ যাবে। যেমন তোমরা দেখেছো এসএসসিতেও দেখেছো প্রচুর ক্যান্ডিডেট কিন্তু বাদ গেছে ভুয়ো তথ্য দেওয়ার জন্য। তো এইভাবে এখানেও কিন্তু ভুয়ো তথ্য যারা দিয়েছে তারা কিন্তু বাদ যাবে। তো এইভাবে বিভিন্ন কারণে অনেক ক্যান্ডিডেট কিন্তু কমে যাচ্ছে। যদিও অ্যাপ্লাই করেছিল প্রচুর ক্যান্ডিডেট, মোটামুটি 57,000 থেকে 60,000-এর কাছাকাছি কিন্তু ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিল। তো কেটে ছেটে মোটামুটি 30-35-এর মধ্যেই মোটামুটি চলে আসবে, ঠিক আছে। তো এবার হচ্ছে এই যে ডেমো, তারপর নতুন আপডেট মনে করো যে ডেমো, এই যে ইংলিশ মিডিয়াম যে ডেমো, ইংলিশ মিডিয়ামে যারা ইন্টারভিউ দিয়েছে সেখানে কিন্তু যারা ডেমো দিয়েছে ভালো দেয়নি। পর্ষদ কিন্তু তোমরা নিউজে দেখেছো, পর্ষদ কিন্তু পরিষ্কার করে বলেও দিয়েছে যে ডেমোটা ভালো হয়নি, বেশিরভাগ ক্যান্ডিডেট মানে মুখস্থ করে এসেছে, মানে ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গাতে কমন ডেমো, সবাই একই মানে গণহারে যেটুকু ইন্টারভিউ দিয়েছে সবাই বেশিরভাগ মনে করো যে একই ডেমো দিচ্ছে বেশিরভাগ ক্যান্ডিডেট এরকম। তো ডেমোটা অনেক ওদের নজরে ডেমোটা ভালো হয়নি, মোট কথা ডেমোটা ওরা ভালো চোখে দেয়নি, যেভাবে দিয়েছে ক্যান্ডিডেট সেটা ডেমো ওরা ভালোভাবে নেয়নি। তো এই জন্য রিকোয়েস্ট সবার কাছে, পর্ষদ এটাও বলেছে যাতে বাংলা মিডিয়াম যে ইন্টারভিউ যখন শুরু হবে তারা যাতে ডেমোটা ভালোভাবে দেয়, ডেমোটা নিয়ে ভালোভাবে যাতে প্র্যাকটিস করে বাড়িতে নিজের মতো করে, যাতে একটা ক্যান্ডিডেট মানে স্টুডেন্টকে কীভাবে বোঝানো। আগে কি চাকরি পায়নি, যা এখন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমভাবে মানে দেখানো হচ্ছে এইভাবে ডেমো দিতে হবে, ওইভাবে দিতে হবে, ওইভাবে দিতে হবে। আগে কি মানুষ চাকরি পায়নি? আগে কি ইন্টারভিউ হয়নি? নাকি তাদেরকে সিলেক্ট করেনি? নাকি তাদের মেধা ছিল না? ছিল। তো বিষয়টা হচ্ছে নিজের বিচার বুদ্ধিতে কোনটা তোমাকে দেখে যাতে কেউ না হাসে সেইভাবে তুমি রিপ্রেজেন্ট করবে। আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যেভাবে সোশ্যাল মিডিয়াতে ডেমোগুলো হচ্ছে সেটা যদি তুমি আয়নার সামনে গিয়ে তুমি করো না, তুমি নিজেই হাসি দেবে, ঠিক আছে। তো এগুলো যাতে না হয়, ডেমোটা ডেমোর মতো, তো এই বিষয়গুলো অবশ্যই তোমরা খেয়াল করবে। তো পর্ষদ কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছে যাতে ডেমোটার উপর নজর মানে ভালো দেয়, ঠিক আছে, যাতে ভালোভাবে ডেমোটা দেয়। এই বিষয়টা কিন্তু ইংলিশ মিডিয়ামের ডেমো ভালোভাবে নেয়নি, তাই অবশ্যই তোমাদেরকে বলছি অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করো। আর অনেকেই বলছো না এই নিয়োগ হবে না, নিয়োগ হবেই। আগস্টের মাসের আগে যতদূর খবর ভোটের আগে হলেও হতে পারে, যদি পর্ষদ সরকার মনে করে, একটা কথা মনে করবে নিয়োগ হবেই, ভোটের আগেও হয়ে যেতে পারে, ভোটের মধ্যে হলেও কোনো ব্যাপার না, তেমনই খবর আছে। কিন্তু ভোট ভোটের কাজ করবে, নিয়োগ নিয়োগের কাজ করবে, ঠিক আছে। এসএসসি ব্যাপারেও কিন্তু এরকম শিক্ষামন্ত্রী জানিয়ে দিয়েছে যে এখনও নিয়োগ হচ্ছে না, 9-10 ভেরিফিকেশন শুরু হলো না, ইন্টারভিউ শুরু হলো না, তাহলে কী হবে? ভোট কি পার হয়ে যাবে? নিয়োগ তো হবে না, অনেক দেরি হয়ে যাবে। পরিষ্কার করে জানিয়ে দিয়েছে, ভোটের সাথে নিয়োগের কোনো সম্পর্ক, নিয়োগ নিয়োগের কাজ করবে, সেরকমই একই যুক্তি তোমাদের ক্ষেত্রেও, মানে প্রাইমারি ক্ষেত্রেও নিয়োগ নিয়োগের কাজ করবে, ভোট ভোটের কাজ করবে। তাই দুটো আলাদা বিষয়। তাই সরকার, মনে করো সরকার পর্ষদ নিয়োগ করবে, পজিটিভ চিন্তা করো, নেগেটিভ চিন্তা করলে পড়তেই পারবে না। এতদিন ধরে অপেক্ষা করে আছো, নিয়োগ হবে, দেরি হলেও নিয়োগ হবে। এ পর্যন্ত যা খবর, এই 7 দিন দেখো, এটুকুই আপডেট পাওয়া গেছে, তো এটুকুই। নেক্সট আপডেট হলে অবশ্যই জানাবো, ঠিক আছে? আর ওই যে বললাম, সিট বাড়ার সম্ভাবনা রয়েছে, নর্দার্ন জোন থেকে শুরু হওয়ার কথা রয়েছে, বাকি জোনগুলো আস্তে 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 শুরু হয়ে যাবে। ডেমোটার চেষ্টা করো আর পড়াশোনাটা চালিয়ে যাও, ব্যাস। আর WEBSITE নজর রাখো।